স্বামীর সাথে 2 বছর সংসার করার পরেও যখন ওর সাথে কোনো বনিবনা হচ্ছিল না, সবসময় সংসারে ঝামেলা লেগেই থাকতো, যখন ও আমার কোনো কথা শুনতো না, আমার ওর কথা শুনতে ভালো লাগতো না, তখন অনেকেই বলেছিল ওরকম স্বামীকে ডিভোর্স দিয়ে দিতে, ওকে ছাড়লে ওর থেকে ভালো ছেলে পাবে তুমি, এরকম অনেকেই বলতো। কারণ আমার স্বামী আমার থেকে দেখতে কম সুন্দর ছিল, কম শিক্ষিত। ওর মতো ছেলেকে আজকে ছাড়লে কালকেই আর একটা বিয়ে করতে পারবো। কারণ আমি ছিলাম দেখতে সুন্দর, শিক্ষিত, আমার ভালো একটা জব ছিল, মাস শেষে মোটা অঙ্কের বেতন পেতাম। আমি যখনই কারোর সাথে আমাদের সংসারের বিষয়ে আলোচনা করতাম, তখনই তারা বলতো, সংসারে ঝামেলা না বাড়িয়ে দুইজন আলাদা হয়ে যাও, এতে করে তোমরা দুইজন শান্তিতে থাকতে পারবে। আবার যদি আমি আমার পরিবারের সাথে এ বিষয়ে আলোচনা করতাম, তারাও বলতো, তোর যদি ভালো না লাগে তুই ওকে ছেড়ে দে, কারণ তোর ভাত কাপড়ের দায়িত্ব তুই একাই নিতে পারবি। আমি পড়েছিলাম দোটানায়, এদিকে আমি কার ভরসায় সংসার করব। আমার যে স্বামী ছিল তার সংসার ব্যাপারে কোনো আগ্রহ ছিল না, একটা সংসারে কি কি প্রয়োজন সেটা সে জানতো না। আমি বাইরে অনেককেই দেখতাম হাজব্যান্ড ওয়াইফ কি সুন্দর সময় কাটাচ্ছে, তাদের ভেতরে কত ভালোবাসা, এদিকে আমাদের ভেতরে এসব কিছুই ছিল না। এর কয়েকদিন পর এক প্রকার রাগ হয়ে বাধ্য হয়ে জিদ ধরে আমি আমার হাজব্যান্ডকে ছেড়ে দিই, কারণ যে আমার খেয়াল রাখে না, যে স্ত্রীর মর্ম বুঝে না, তার কাছে আমি থাকবো না। তবে ডিভোর্স দেওয়ার আগেই আমি ভেবে নিয়েছিলাম, আমার হাজব্যান্ডকে যখন ডিভোর্স দিব তারপর আমি আর কখনো বিয়ে করব না। এমনকি ডিভোর্স দেওয়ার পরেও এটা আমার সবসময় মনে হতো আমি কোনো দিনই বিয়ে করব না। আমার স্বামীকে ডিভোর্স দেওয়ার পর আমি কখনো কল্পনাও করিনি আমি দ্বিতীয় বিয়ে করব, কারণ আমার আর্থিক সমস্যা ছিল না। আমি যেহেতু নিজের খরচ চালাতে পারি, তো আমার বিয়ে করার কি দরকার। রাতে যখন পরিবারের সবাই একসাথে হতাম খাবার টেবিলে, তখন আমার মা বাবা ভাই বোন সবাই আমাকে বলতো, এখন যদি তুমি একটা বিয়ে না করো, তোমার বয়স পার হলে কেউ আর তোমাকে বিয়ে করবে না, তোমার কোনো বাচ্চাও নেই, ভবিষ্যতে কাকে নিয়ে থাকবে, সারাটা জীবন কার সাথে পার করবে, এখন যদি তুমি বিয়ে না করো তুমি ভবিষ্যতে অনেক পস্তাবে। এর কয়েক মাস পর কিছুটা পারিবারিক চাপে এবং নিজের সম্মতিতে আমি দ্বিতীয় বিয়ে করি। কিন্তু আমি দ্বিতীয় বিয়ে করার পর রিয়েলাইজ করলাম বাস্তবতা পুরোটাই ভিন্ন। আমি যতই শিক্ষিত হই না কেন, যতই ভালো জব করি না কেন, একটা ডিভোর্সি মেয়েকে কোনো ছেলে ভালোভাবে গ্রহণ করে না। যদিও কোনো ছেলে বিয়ে করে, সে তার পারিবারিক চাপে বিয়ে করে, আর না হলে তার লোভ লালসা থেকেই বিয়ে করে। বিয়ের 3-4 মাস বেশ ভালো কাটলেও এখন আমার দ্বিতীয় স্বামী প্রতিনিয়ত আমাকে খোঁটা দেয়। আমি যদি এতই ভালো হই তাহলে আমার ডিভোর্স হলো কেন? সে সবসময় আমার চরিত্র নিয়ে কথা বলে, আমি খারাপ, আমি বদমেজাজি, আমি রাগী, আমি জিদি, এসব কথা বলতে বলতে সে গালিগালাজও করতে ছাড়ে না, এমনকি সে আমার গায়েও হাত তোলে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে, আমার যিনি প্রথম স্বামী ছিলেন তার সাথে আমার যতই কথা কাটাকাটি হোক না কেন, সে কখনো আমার গায়ে হাত তোলেনি। আমার আগে যে ফ্রিডমটা ছিল এখন আর তা নেই। এখন আর জোর গলায় দ্বিতীয় স্বামীকে বলতে পারি না, তুমি থাকলে থাকো, না থাকলে চলে যাও, আমার জব আছে, আমার টাকার অভাব নেই। এখন আর মনের দিক থেকেও বড় হয়ে আর থাকতে পারি না। সবসময় নিজেকে কেমন যেন ছোট মনে হয়, অবহেলিত মনে হয়। এই যন্ত্রণাগুলো প্রতিনিয়ত আমার ভোগ করতে হচ্ছে। তার চেয়েও যদি নরকীয় যন্ত্রণা থাকে তা হচ্ছে দ্বিতীয় পুরুষের ছোঁয়ায় প্রথম স্বামীর অনুভূতিগুলো মনে পড়ার মতো এত বাজে অভিজ্ঞতা কারো যেন না হয়। দিনের পর দিন মানসিক যন্ত্রণা, অবহেলা আমাকে কুরে কুরে খাচ্ছে। আমার দ্বিতীয় স্বামী আমাকে যে পরিমাণ খোঁটা দেয়, যে পরিমাণ অপমান করে কথা বলে, আমার প্রথম স্বামী এগুলো কখনোই করেনি। বছরখানেক তার সংসার করার পর এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পেরেছি আমার প্রথম স্বামী কেন আমাকে ভালোবাসতো না। কারণ আমার ছিল প্রচুর জেদ, আমার স্বামীর কোনো কথা আমি মানতাম না, মুখে মুখে তর্ক করতাম। কারণ দেখতে সুন্দর ছিলাম, ভালো একটা জব ছিল, টাকার গরমে আমি আমার স্বামীকে স্বামী বলেই গণ্য করতাম না। একটু ঝামেলা লাগলেই আমি আমার প্রাক্তন স্বামীকে বলতাম, তোর মতো ছেলে একটা গেলে আরো 10টা আসবে। আজ আমি বুঝতে পেরেছি সে আমার এসব কথায় কষ্ট পেয়ে আমার উপর থেকে আগ্রহই হারিয়ে ফেলেছিল। আসলে পুরুষ মানুষ হচ্ছে ঘরের খুঁটি, আর সেই খুঁটি যদি মেয়ে মানুষ হতে চায় তাহলে সেই ঘরটা তছনছ হয়ে যায়। এত সময় যে স্টোরিটা শুনলেন এটা একটা আপুর লাইফে ঘটে যাওয়া বাস্তব ঘটনা। তবে এখান থেকে আমরা কিছু শিক্ষা নিতেই পারি। চলেন কিছু বাস্তব কথা বলি। এখন আপনারা যারা ডিভোর্স দিতে চাচ্ছেন, স্বামী বা স্ত্রী যে বা যাকে, তারা আরো বেশি করে শুনবেন। আপনাদের ভেতরে যদি সম্পর্ক নড়বড় হয়, কোনো ভুল বোঝাবুঝি হয়, তাহলে নিজেদের ভেতরে সমস্যাটা নিজেরাই সমাধান করুন। কোনো তৃতীয় ব্যক্তির পরামর্শে দয়া করে সংসার ভাঙবেন না। মাথা গরম থাকা অবস্থায় মনে হতে পারে ডিভোর্স দিলেই আপনি বেঁচে যাবেন, বাঁচবেন ঠিকই, কিন্তু একা হওয়ার যন্ত্রণা আপনাকে তিলে তিলে শেষ করে দিবে। আর মেয়েদের বলছি, ডিভোর্স হওয়ার পরেই যে আপনি বেঁচে যাবেন ব্যাপারটা এমন না। আমাদের সমাজের কিছু মানুষ আপনাকে দিনে দিনে করুণা দেখিয়ে একদম মানসিক রোগী বানিয়ে ফেলবে। সবসময় একটা কথা মনে রাখবেন, স্বামী স্ত্রীর ঝগড়া মারামারি সব যেন চার দেওয়ালের ভেতরে থাকে, চার দেওয়ালের বাইরে যেন না যায়। সবাই কিন্তু সংসার জোড়া লাগাতে পারে না, সবাই ভাঙার পটু। আর মেয়েদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনি যতই শিক্ষিত নারী হন না কেন আর যতই টাকা ইনকাম করেন না কেন, নিজের আত্ম অহংকারের কথা চিন্তা করে স্বামীর হুকুমের বাইরে কখনোই চলাচলের চেষ্টা করবেন না।